বেশ অনেক দিন হয়ে গিয়েছে কোনো রেসিপি শেয়ার করি না। আজ ভাবলাম একটা রেসিপি শেয়ার করি। আমাদের দক্ষিণ অঞ্চলের অতি পরিচিত একটি সুস্বাদু মাছ, যেটার রান্নাটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো যেই কথা সেই কাজ শুরু করেই দিই, বেশি কথা না বাড়িয়ে এইখানে কড়াইতে দিয়ে দিয়েছি তেল। আর তেলটা দিয়ে দেওয়ার পর এখানে আমি আদা, রসুন আর জিরা বাটা এগুলো সব কিছু একে একে দিয়ে দিব। তো প্রথমে আমি এখানে রসুন, পেঁয়াজ আর সাথে একটা শুকনো মরিচ ব্লেন্ডার করে নিয়েছিলাম, আর এটাকেই এখন দিয়ে দিয়েছি। তো এটাকে দিয়ে একটু তেলটা গরম হওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিব। এর পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে জিরার গুঁড়া। তো এই মাছের স্বাদটা কিন্তু একদমই অন্যরকম, আর এটা একদমই মাংসর মতো রান্না করতে হয়। যারা নতুন তারা কিন্তু চাইলে মাংসের রান্না করার টিপসগুলো ফলো করেই এই মাছটা রান্না করতে পারেন। তবে মাছটা অনেক নরম হয়, অনেক সাবধানে রান্না করতে হবে। তো এখানে পরিমাণ মতো লবণ আর জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এ পর্যায়ে খুব ভালো মতো এটাকে নেড়ে মিশিয়ে দিচ্ছি। আসলে যেহেতু আমার রেসিপি চ্যানেল না, তাই ওইভাবে আসলে রেসিপির মতো শেয়ার করাও সম্ভব না। আমার কথার ফাঁকে ফাঁকে আমার রান্নাটা আপনারা দেখে অবশ্যই ভালো করে এটাকে শিখে রাখতে পারেন। তো আমার কাছে মনে হচ্ছিল লবণটা একটু পরিমাণে কম হবে, তাই আবারও লবণ দিয়ে দিলাম। আর অবশ্যই একটা কথা মনে রাখতে হবে, এই মাছটাতে যত বেশি ঝাল হয় তত বেশি কিন্তু খেতে বেশি মজা হয়। মেদ মাছ অনেকে হয়তো চিনবেন, যারা আমাদের দক্ষিণ অঞ্চলের আছেন তারা তো চিনবেনই। আর তাছাড়া যারা দক্ষিণ অঞ্চলের সাথে যোগাযোগ আছে বা যাওয়া আসা করেন তারাও এই বিখ্যাত মাছটা চিনে থাকবেন। আর চৌকি ঝাল দিয়ে এই মাছটা রান্না করলে তো কোনো কথাই নেই। আমি আজ চৌকি ঝাল দিয়েই এই মাছটা রান্না করার চেষ্টা করব। তো এখানে ঝালের পরিমাণটা দিয়েছি আমাদের টেস্ট অনুযায়ী। যারা কম বেশি ঝাল পছন্দ করে তারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তো আমরা হচ্ছে অনেক বেশি ঝাল পছন্দ করি, যার কারণে হচ্ছে ঝাল বেশি দিয়েছি। আর এই মাছে ঝাল বেশি দিলে অনেক বেশি মজার হয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন পুরো মশলাটাকে কতটা সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। আর মশলা যতটা কষানো হয় আমার মনে হয় তরকারির টেস্টও ততটাই বেশি ভালো হয়। এখানে যখন মশলাটা কষাতে কষাতে তেল ফুটে উঠেছে, ঠিক এই সময় মাছগুলো আমি দিয়ে দিব। আর মাছগুলো দিয়ে খুব ভালো করে নাড়তে হবে, তবে একদমই সাবধানে নাড়তে হবে যাতে এটা ভেঙে না যায়, কারণ এই মাছগুলো কিন্তু অনেকটা নরম হয়ে থাকে। তো খুব সাবধানে রান্না করতে হবে।
এ পর্যায়ে মাছগুলো দিয়ে দিয়েছি আর একটু ভালো মতো নেড়ে চেড়ে সামান্য কিছুটা সময় অপেক্ষা করব। তবে এটাও খেয়াল রাখতে হবে যেন তলায় না লেগে যায়। তলায় যদি লেগে যায় তাহলে ওই মাছটা কিন্তু আর উঠানো যাবে না, পুরোটাই ভেঙে যাবে। তাই খুব সাবধানে নেড়ে উল্টে পাল্টে দিতে হবে। যারা সামুদ্রিক রিঠা মাছ চিনে থাকেন, এই মাছটা দেখতে কিছুটা ওইরকমই হলেও এটা কিন্তু রিঠা মাছের মতো হলেও দেখতে ওর টেস্টটা কিন্তু আলাদা। তো রিঠা মাছের মাথার অংশটা একটু অন্যরকম থাকে আর এই মাছের মাথার অংশটা থাকে একদমই চ্যাপটা। তো এই মাছটার মাথাটা কিন্তু একদমই বটি বটি থাকে, তো এটা দেখলে চেনা যায়। আর এটা দেখতে কিছুটা বোয়াল মাছের মতো মনে হলেও এটাটা ছোট মাছ ছিল। এটা প্রায় 2 কেজি থেকে এই মাছগুলো 20 কেজি, 50 কেজি বা তারও অনেক বেশি হয়ে থাকে, যেটা কিনা ধরা পড়ে। তো 20 কেজি, 25 কেজি এটা তো কম একদমই, এ থেকেও অনেক বেশি বেশি মাছ ধরা পড়ে যেগুলো কেটে বিক্রি করা হয়। আর এখানে এই মাছটা প্রায় 3 কেজির মতো ছিল। তো এটা বলতে গেলে বাচ্চা মাছই। তো বড় যেই মাছগুলো সেইগুলো হচ্ছে কেটে বিক্রি করে, ওইগুলো রান্না করলে আরও বেশি বেশি টেস্টি হয়। তো এইটা শীতকালে ছোটোবেলায় নানুর বাড়িতে যখন যেতাম তখন শীতকালে কিন্তু এটা রাতে রান্না করে তারপরে ফ্রিজে, তো তখন ব্যবস্থা ছিল না, তখন রাতে রান্না করে রেখে দিত আর সকালে জমাট হয়ে যেত। আর জমাট বাঁধা তরকারি এতটাই বেশি টেস্টি লাগতো যেটা বলে বোঝাতে পারবো না। আর এদিকে হচ্ছে আলু আর সেই সাথে দিয়ে দিয়েছি চৌকি ঝাল, আর এটা আস্তে করে এবার আলতো হাতে নাড়িয়ে দিচ্ছি। আর তারপরে এটাকে ঢাকনা দিয়ে আলু সিদ্ধ হয়ে যা পর্যন্ত রান্না করব। তো এই মাছটা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন সে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন, আর যে ইউটিউব থেকে দেখছেন সে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সবাই। আর আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। পরবর্তীতে যেন আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এ পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে দেখছি রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে গরম মশলা গুঁড়া উপর থেকে এভাবে ছড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে গরম মশলাটা পাটায় বেটেও দিতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।